ইয়া হাবিবি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার নামে একটা বুকিং দিয়ে রাখেন।
يمكن انك بطي على الواحد على
মাশাআল্লাহ ইয়া হাবিবি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাইফা লুকা?
আসসালামু আলাইকুম ইয়া হাবিবি, كيف الحال؟ أنا خيس الحمد لله. يا خا السلام عليكم يا حبيبي يا حبيبي.
ইয়া হাবিবি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ইয়া হাবিবি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
क्या?
কাইফা লুকা?
الحمد لله.
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
أنا خيس الحمد لله
শুকরিয়া শুকরিয়া।
দর্শক, এখন হয়তো অনেকেই মন্তব্য করতে পারেন যে ভাই কি ব্যাপার, আপনি আবার এই রকম ভাবে আসলেন কেন? আসলে এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বলতেই হবে যে মাংসের দোকানে উট কেটে বিক্রি হবে, এটা একটা যেমন ইতিহাস, তো সেই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আসলে এই দেশেই চলে আসলাম, যেন সেই ইতিহাসের সাক্ষী একটু ভালোভাবেই থাকতে পারি। যদিও আসলে সৌদি আরব থেকে আসিনি, আমি কিন্তু আপনাদের এই বাংলাদেশেরই একজন কৃতি সন্তান। অনেকেই চিনেন, আবার হয়তো অনেকেই চিনেন না। যাই হোক, এবার আমরা আপনাদেরকে উট সম্পর্কে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। যদিও অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়াতে খুব ভালোভাবেই জেনে গেছেন, তারপরও নয়ন ভাইয়ের সাথে একটু জানতে চাই, যেহেতু কেনা হলো, কেনার আগে তো এক ধরনের চিন্তা ভাবনা থাকে, সবাইকে উট খাওয়াবো, বিক্রি করব, তো আসলে কেনার পরেও তো আবার অন্য রকমের মতামত থাকতে পারে। এখন একটু জানি ভাই কেমন লাগতেছে আসলে।
আলহামদুলিল্লাহ ভাই, কাস্টমার যে ভালোবাসা যেভাবে বুকিং করতেছে, মনে হয় না এটা ওরকম কিছু থাকবে ভাই, মনে হয় না। আপনি আমার জানা মতে কুরবানির সময় দু একজন কিনতে পারে, যারা কোটিপতি দু একজন ভিতরে আছে ওরা উট জব করে, এছাড়া মনে জব করতে পারে না আমার জানা মতে। আমাদের মাধ্যমে যদি কেউ খেতে পারে বা জানতে পারে, এটা অনেক কিছু ভাই।
এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ভাই, ভিডিও চিত্র তৈরি করতে আসছি, তার মানে এই না যে আসলে সব কিছু পজিটিভই বলতে হবে, বা ধরেন যে যারা যা বলতেছে তাতে শুধু হ্যাঁ হ্যাঁ বলবো। যেমন উট সাড়ে পাঁচ হাজার টাকা, এটা তো ভাই অনেক
অনেক কোন টাকা না, অনেক দাম না ভাই। যারা আপনি সাড়ে তিনশো টাকা, আপনি সাড়ে তিন হাজার চার টাকা প্যাকেটে মাংস আছে যে বিভিন্ন দেশের বিভিন্ন এগাতে, সেটা মর আসে জিতে আসে, যেটা মরে গেছে ওই ওই ওটা আসছে কিনা প্যাকেটে দেখবেন না কি আসছে সেটা। আর এটা তো বাস্তব চোখ দিয়ে আপনি দেখতে পারতেছেন, আপনার সামনে উঠ জব হইতেছে, আপনি সামনে ভিডিও হইতেছে, আবার আপনার সামনে জব হবে, পাবলিক চোখ দিয়ে দেখে কোনো বিষয় না। এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার না, যে খেতে পারে। তো এত মানুষ এত এত তাড়াহুড়া করে বুকিং চলতেছে, তো বাঙালি মানুষ, ঢাকাইয়া মানুষ, পুরান ঢাকা মানুষ দামে দিয়ে থাকে না, ওরা সৌন্দর্য খাওয়া এটি পছন্দ বেশি করে।
না ভাই, আমরা তো আপনার গরিবের বন্ধু হিসেবেই জানতাম যে কম দামে মাংস খাওয়াইছেন, সেই হিসেবে
আমরা তো ভাই গরিবের জন্য আপনি যদি বলেন আমি উট বেচা যদি উট বেচা আমি ভুল করছি, তো এটা আমার ভুল ধারণা হয়ে গেছে, আমি উটটা আইনা দিয়া আমার থেকে কম দাম কেউ যদি কোনো মাংস উটের মাংস বিক্রি করে আপনি আমার দেখান, দেন আমি গরিবের বন্ধু কিনা। চ্যালেঞ্জ আমি আপনার চ্যালেঞ্জ করলাম ভাই, আমি যে দামে কিনলাম, না না আপনি, আমি বলি যে আপনি যে আপনি আমি চ্যালেঞ্জ করলাম, আপনি উটটা মাপবেন, মাইপার নিয়ে দেখবেন কতটি হয়, আর আপনি আবার জবা করার পর আবার আপনার মাধ্যমে মাপবো, যদি উটের মাংস বেশি হয় আপনি পাঁচশো টাকা আমি কমাতে পারো, যান চ্যালেঞ্জ করলাম আপনার।
গরিব কিভাবে খাবে ভাই? সাড়ে পাঁচ হাজার টাকা একজন গরিব কিভাবে খাবে ভাই?
আর আপনি আমার স্টাফে, আমি আপনি চ্যালেঞ্জ করলাম ভাই, আমি আপনি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি লস হয় আপনি আমার সব টাকা আপনি যাবেন, বলেন আপনি জমা করে আপনি মাইপ আপনি বেচবেন, যে টাকা আছে আপনি বলেন, চ্যালেঞ্জ করলাম আপনার সামনে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা কমে যেতে পারে।
আর এই উট পরে দাম হয়েছে না হয়েছে বাংলাদেশ জানে, এটা আজকে প্রথম উট না, এটা এটা না অবশ্যই চ্যালেঞ্জ ভাই।
না ভাই, এভাবে চ্যালেঞ্জ করলে তাহলে তো আমি বলবো ভাই, তাহলে আমি তো ভাই উট খাওয়াবো না ভাই এত টাকায়।
আর আপনি কি না খেলে তো ভাই কিছু নাই, আর হাজার হাজার মানুষ খাওয়ানো মানুষ আছে ভাই, আপনার মতো মাছ না খেলে আমার মতো মাছ না কিছু না। আমি বললাম যারা শৌখিন মানুষ ওরা খেতে পারবো ভাই, সবাই খেতে পারবো না, সবাই তো সম্ভব না, সবাই তো সম্ভব না। মানুষ তো এক জায়গায় বয়ে দশ হাজার বিশ হাজার ভেঙে খায় খায় না, তখন খায় কিনলে লেগা একটা চেঞ্জ পাঁচ হাজার ভেঙে খায় না, একটা মাছ আধা কি শখ করে খেতে পারবে নাকি? কথা কোনো বলবেন না, যেটা যুক্তি কথা ওটা বলবেন। আমি কি আই নাকি পাঁচ লাখ টাকা লাভ পর্যন্ত দেন, দুই লাখ টাকা লাভ পর্যন্ত দেন আগে, আমি আই না, আমার যদি লাভ প্রফিট ছাড়া আমি ব্যবসা করতেছি ভাই, আমার স্টাফ খরচ উঠলইব।
না তাহলে তাহলে
চ্যালেঞ্জ ভাই। আর যদি কেউ মাধ্যম থাকে ভাই মাংস বেশি হইব, আপনার মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, আসেন আমাদের কাছে আসেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি আপনার মাধ্যমে, আসেন দেখি। আমি আমার চেহারা দেখে আমি আমার উঠ ব্যস্ত আছি, আমাকে টাকা দেবেন, আমার উঠে টাকা দেবেন, আমি তো আরো কম দামে পাইলাম ভাই, দুই লাখ তিন লাখ টাকা কমে পাইলাম, লি নাই মাছ টাকা দেখাবে ভাই, সৌন্দর্য দেখে দেবো, এটা ভাই প্রিন্সের মতো ভাই, এটা পুরো প্রিন্সের মতো। আপনি দেখেন পুরো বডি দেখেন, সোয়েল দেখেন, চেহারা দেখেন, এটা চেহারা দাম কুড়ি টাকা দাম আছে ভাই, এটা চেহারা দাম কুড়ি টাকা দাম আছে নাকি ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা একটু এখানে যারা জনগণ আছেন ওনাদের কাছ থেকে শুনতে চাই, উট কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি খালি বলেন বুকিং কিভাবে করবেন ভাই?
উট কি ঠিক আছে? ঠিক আছে?
ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাম কি ঠিক আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলছেন। তারপরেও আসলে নয়ন ভাইকে আমরা যেটা জানি এবং আমিও প্রশ্ন করলাম যে ভাই আপনাকে তো আমরা গরিবের বন্ধু হিসেবেই জানতাম, বহুদিন প্রায় তিন বছর মতো হবে ভাই, তিন বছর মতো।
এখনো ভাই গরিব বন্ধু ভাই, আপনি যেখানে আপনি যেখানে ভিডিও করেন ওইখানে একটা কলিজা বিঘা নশো টাকা কেজি, আমরা তিন মহিষে মাংস খাওয়াইছি, ফেরেজ মাংস খাওয়াইছি সাতশো সত্তর টাকা কেজি। আপনি আমাদের কীভাবে বলবেন ভাই? যদি কে খায় না কেন ভাই, কে খাওয়ান নাই, কে খাওয়ান নাই?
ভাই আমার কথা বলেন না ভাই, আপনি যেখানে ভিডিও করেন এটা বলেন না ভাই, বলেন আপনারা বলেন, আপনারা বলেন ভাই।
না না আপনারা না, যে আপনি বলতেছেন, আপনি তো আপনার বলছেন ভাই দাম গরিব বন্ধু, আমরা এখনো গরিব বন্ধু, এত এত কম দাম কেউ মাংস উঠে মাংস খায়? নশো টাকা কেজি কলিজা খায় ভাই, আপনার তখন কই থাকেন আপনারা? তখন বলেন না ভাই দাম হয়ে যায়, হ্যাঁ তখন বলেন না মিয়া আমি কম দামে কিনে আনছি মিয়া, কম দামে খাওয়াবো মিয়া, দামে কিনে না দামে খাইছি মিয়া, আপনি কোন কম দামে কিনে আনছি, কম দামে খাওয়াবো, দামে কিনছি দামে খাওয়াবো মিয়া।
অবশ্যই বলি ভাই, সব জায়গায় বলি, সব জায়গায় বলি, যেখানে সব জায়গায় বলি ভাই, সব জায়গায় বলি।
এ বাবার লাইফে সহজ আমি দেখা খাইতেছি ভাই, আগুন পারলাম দেখা খাওয়ান মিয়া, চ্যালেঞ্জ ওপেন মিয়া, ওপেন চ্যালেঞ্জ করে আপনি মিয়া, আজকে আনলাম আজকে মাপবো আজকে কাটুম ভাই, তাহলে বলে খেলে আনার মতো মতো কোথায় তখন কই থাকেন? নশো টাকা কি কলেজি বিকায়, নশো টাকা কি কলেজি তখন কই বলেন না ভাই, নশো টাকা বেশি না দাম হয়ে যায়, আমাদের নাটক করতে সবাই আসে নাকি? আইন ভাই চ্যালেঞ্জ, আপনারা মাপবেন, যদি একটু কম হয় তখন আমি আনছি সাড়ে সাতশো কেজি, এখন আমার এখানে থাকলে কমবে, এটা প্রতিদিন কমবে, আমি এখন খাইতে পারবো না, এটা তখন ভরা পেট ছিল আর আস্তে আস্তে কমবে ভাই। চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ সবার মাধ্যমে চ্যালেঞ্জ ভাই, যদি দাম হয়ে যায় ভাই মাগনে খাবো সবাই কাটা ভাই, সবাই মাগনে খাবো।
যাক, মোটামুটি আমরা কিন্তু দর্শক যারা আমাদের চ্যানেলের দর্শক আছে এবং যারা আসলে নয়ন ভাইয়ের মাংসের দোকান থেকে রেগুলার মাংস কিনে খাচ্ছেন, যারা উটের মাংস কিনবেন, মোটামুটি তাদের পক্ষ নিয়েই কিন্তু এসে আসলে নয়ন ভাইয়ের সাথে কথা বললাম এবং কেন আসলে সাড়ে পাঁচ হাজার টাকায় এই উটের মাংস বিক্রি হচ্ছে সেটা আপনারা কিন্তু মোটামুটি সবাই জানেন।
মানুষ তো পাই, মাংস পাইতেছে না ভাই, এটা ওটার মাংস পাই দিব না ভাই।
কারণ হ্যাঁ,
আর আমি কমে কিনে আনছি, আমি আপনি বলেন আমি আপনার আমার কততে কিনে আনছি স্লিপ সদে ধরবো ভাই। যদি আমি আপনি বললাম আমার স্টাফ খরচ বাদ দিয়ে আপনি সব টেনে যান আপনারা ভাই। আর যদি মাংস যদি পারে আমি আরো কমে খাবো ভাই, আমি তো লস দিতে পারবো না ভাই। আমি এতটা ইনভেস্ট করে আমি লস দিতে পারবো না। আমি কি করতে পারবো আপনি করে
আচ্ছা, কত কত মণ মাংস আশা করতেছেন ভাই?
চারশো কেজি জি জি অবশ্যই কমাই দেবো ভাই, বাট পান না ভাই, একবারে মাপুন সব সামনে ভাই।
চারশো কেজি। যদি এই চারশো কেজির বেশি হয় তাহলে?
ওই একটু রেখা একটা একটা ফোটা মাপুন না, দশ এক এক ক্যামেরা পাবুন কেন ভাই? হাজার হাজার ক্যামেরা থাকবে সব মাপুন। ওই যে একটু রেখা মাইপা দাম ভাই এতটা কেজি পড়ছে, ওই কাজ আমরা করি না ভাই। আপনি যে যতটুকু হইব অতটুকু দাম ভাই, যেটা হইব ওটাই বলুন। এটার মধ্যে কোনো এক ফোঁটা কেউ চর্বি পাবে না ভাই, কেন দামি জিনিস দামে বিক্রি করবো, এক ফোঁটা কোনো হালকা চর্বি থাকবে না ভাই এটার মধ্যে। যেটা উঠে মাংস মধ্যে চর্বি থাকে আমি চর্বিটা ফালা দেবো ভাই, জান গ্যারান্টি আমি বললাম আপনাদের।
আচ্ছা ভাই, এখন আমাদের একটা জিনিস বলার থাকবে, সেটা হলো যে আসলে কেজি যেহেতু পাঁচ হাজার পাঁচশো টাকা, একেবারে না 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 আমি বলি বলি ভাই বলি বলি ভাই, একেবারে অনেক গরিব মানুষ আছে যাদের ইচ্ছা আছে একটু খাওয়ার, ধরেন দুই টুকরা হোক তিন টুকরা হোক, তো তাদের জন্য একটু ব্যবস্থা করেন, কম যেন কিনতে পারে, কম সর্বনিম্ন
এটা আমি বলছি আপনাকে, আমি তো বলছি আমি এটার মধ্যে কোনো কিছু দিব না ভাই। আমার আমার এখানে সর্বমূল্য আপনি একশো টাকার মাংস, একশো টাকার গরু মাংস বিক্রি করলাম, আর উঠে মাংস একশো আমি বেচতে পারবো না ভাই। একশো টাকার আপনি আমার এখান থেকে দিতে পারবেন ভাই।
একশো গ্রাম হলেও নিতে পারবে।
হ্যাঁ ও বা ব্যস্ত বসি না ভাই, ব্যস্ত বসি না আমরা, আমরা এখানে ব্যস্ত বসি না ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই। তাহলে অন্তত যারা একেবারে দুস্থ মানুষ আছে যে একটু আশা করে থাকে যে একটা টুকরাও যদি খাওয়া যেত, তাও বলতে পারতাম যে না উটের মাংস খাইছি।
জি
আসলে এটা খেলে যে একেবারে আহামরি কিছু হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না, বিষয়টা হচ্ছে শখ।
ভাই অনেক কিছু আছে ভাই, শখিন মাছ খাইতে পারবেন না ভাই।
হ্যাঁ, এটাই হলো শখ।
একটা ইলিশ মাছ বিকা ভাই চার হাজার পাঁচ হাজার টাকা ভাই, তখন খায় কিভাবে আমার বলেন? একটা এক কেজি ইলিশ মাছ খায় না ভাই, মাছ খায় না, খায় না ভাই, খায় না ভাই, পাঁচ হাজার টাকা মাছ কিনে খায় না, কেমনে খায় ভাই কন?
খাই খাই খাই।
আমরা বেচলে ভাই খালি সমস্যা হয় ভাই।
আচ্ছা, তাহলে জানা যাচ্ছে যে পাঁচ হাজার পাঁচশো টাকা কেজি হলেও পাঁচশো টাকায়ও কিন্তু আপনি উটের মাংস কিনতে পারবেন। এইটার জন্য তো আসলে একটা তালি হইতেই হয়, কি বলেন? পাঁচশো টাকায় উটের মাংস পাওয়া সম্ভব, যদি কারো খাওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই খাওয়া সম্ভব।
যা যত মন চায় অত দিতে পারবে ভাই, সমস্যা নেই।
ভাই কি একটু বেশি বেশি নেবেন নাকি?
না না, দুই কেজি নিবো ভাই।
দুই কেজি? এই যে মাশাআল্লাহ, যে দুই কেজির বুকিং হয়ে গেছে। ওই যে ভাই, কি ভাই দুই দুই কেজির বুকিং হয়ে গেছে।
এই যে বস, আমার বস, দুই কেজি।
এই যে এক ভাই বললো যে আসলে দশ হাজার টাকা হলেও নাকি মোটামুটি অনেকে খাওয়ার চিন্তা ভাবনা করতো, তো আসলে কি ভাই
এটা তো মানুষের একটা শখ যে এই ভাইটা যাই না খাওয়াইতেছে, এটাই তো বিরাট ব্যাপার।
কোন জায়গায় আছে ভাই জব হয়েছে, কোন মাংস দোকানে জব হয়েছে বলেন?
এটা কেউ এরকম সাহস নিয়ে তো এই পঁচিশ লক্ষ টাকা দিয়ে কেউ এনে জবা করে খাওয়াতে পারবে না। এই ভাই তো এই আমাদের দিকে তাকিয়ে, পুরান ঢাকার লোকদের দিকে তাকিয়ে এই যে উদ্যোগটা নিল, এটা অনেক মহান।
যদি ভাই কি রায়বাগ থেকে আসছেন?
চার বাকেটে বুকিং দিতে আসছে তো মাংস কিভাবে মাছ খায় থাকেন ভাই আপনারা, কি বলেন ভাই আল্লাহ জানে ভাই, কি বলেন ভাই
জি, রায়েরবাগ থেকে আসছি বুকিং দেওয়ার জন্য আর কি, ইনশাল্লাহ।
কতটুকু দিবেন?
জোরে বলেন ভাই।
দেড় কেজি।
দেড় কেজি। দেখেন অবস্থায় যে ভাই রায়েরবাগ থেকে চলে আসছে বুকিং দেওয়ার জন্য। দামটা কি ঠিক আছে কিনা?
না, দাম ঠিক আছে। আসলে এটা খুব রেয়ার জিনিস তো, রেয়ার জিনিসের দাম এরকম হবে এটাই স্বাভাবিক।
ঠিক আছে
নয়ন ভাই যেহেতু উদ্যোগটা নিছে, খুব সাহসী উদ্যোগ, তো আমরা ইনশাল্লাহ তার পাশে আছি ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি।
না, আমরাও কিন্তু পাশে আছি, এই যে দেখেন একেবারে। হ্যাঁ ঠিক আছে। তো নয়ন ভাই একটু জানি, এই যে বুকিং এখানেও অলরেডি আমাদের ভিডিওর মাঝেও দেখলাম যে বুকিং হচ্ছে, তো কিরকম বুকিং হলো এই পর্যন্ত?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এই পর্যন্ত মনে হয় অর্ধেক বুকিং হয়ে গেছে, অর্ধেক আছে, এটা শেষ হয়ে যাবে ভাই, অর্ধেক আছে, অর্ধেক শেষ হয়ে যাবে ভাই, শেষ।
আপনি এমন মনে করতেছেন কিনা যে আসলে সময়ের আগেই বুকিং হয়ে যেতে পারে?
আমি এটা বুকিং হওয়ার পর জবা করবো ভাই।
বুকিং হওয়ার পরেই জমা করবেন।
জি, সম্পূর্ণ বুকিং হবে তারপর জবা করবো।
এখন কি ওইটা সিদ্ধান্ত হয়েছে যে এটা কি ওই ঝুলায় কি হবে নাকি মিক্স?
আমার চিন্তা আপনার এই জিনিস আমার টাকা কাস্টমারের, ক্রেতা কাস্টমারের, ক্রেতারা যেভাবে বলবো সেভাবে করবো। কাল যেদিন জবা করবো ওদিন ক্রেতারা আসবে, সবাই সিদ্ধান্ত নিবো ভাই কীভাবে কাটলে কীভাবে বেচলে ভালো হবে। এটা আমি বাসা নিয়ে এক কেজি খাবো না, আমি জনগণে নিয়ে গিয়ে আনছি, জনগণ খাবে, ওরা যেভাবে সিদ্ধান্ত দেবো আমি ওভাবে কাটবো ভাই। কি ভাই?
ঠিক আছে, জনগণ মোটামুটি সবাই যাবে।
আমি তো খাবো না ভাই, এটা আমি আনছি, আমার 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 সম্ভব না আমি একটা উৎসব করে আমার আমার মতো মাছ খাওয়ার। আমি আনছি জনগণে খাওয়ার জন্য, জনগণ যেভাবে বলবে, ক্রেতা কি যেভাবে বলবে বা কীভাবে নিবে এরা, ওইভাবে আমি সিদ্ধান্ত নিবো ভাই। আমি সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত আমি মাংস বিক্রি করবো না ভাই।
যাক, খুবই ভালো লাগলো। যদিও আসলে শুরুতে আমরা বলেছি যে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, এটা অনেকের হয়তো এরকমটা ধারণা থাকতে পারে যে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি এটা কি আদৌ বিক্রি হবে কিনা। তবে আমরা যেটা দেখলাম যে অলরেডি কিন্তু বুকিং চলতেছে এবং আমাদের ভিডিওর মাঝেও কেউ কেউ এসে বুকিং দিচ্ছে। তো তার মানে আসলে উটের চাহিদা আমাদের দেশে কিন্তু আছে, যদি আসলে দেখতে সুন্দর হয়, সুস্থ সবল হয় এবং ওজন কতটুকু তার চাইতে বড় বিষয় যে সুস্থ সবল আছে কিনা। তো এই উটটা যে দেখে আমরা যেটা মনে করতেছি বা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে না, উটটা সুস্থ আছে এবং আশা করা যায় যে এর মাংস ভালো হবে।
কেউ কেউ বলছে আপনি আপনার ক্যামেরার মধ্যে ভাই বিশ কেজি ওজন বাড়ছে, এক মণ গোস বাড়ছে, আর যদি আমার বিশ কেজি বাড়ে আমি পাঁচশো টাকা কেজি কমা দেবো, জান আপনার আমি চ্যালেঞ্জ করে বললাম। কি কন ভাই?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর কি করবো ভাই কোন?
তাহলে আরো বিশ কেজি কমে যাবে, সেজন্য আসলে জোরে জোরে আরো জোরে একটা হাততালি হবে, অবশ্যই তালি হবে, একটা তালি। উট দেখতে কি ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। আচ্ছা, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে উট দেখতে। এবার প্রথম আমি দেখলাম উট, ভালো লাগতেছে।
আপনিও কি সরাসরি দেখলেন প্রথম?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দেখলাম আমি।
যে খেতে পারে ভাই ওই ঠিকই খাবে ভাই। দেন দেখ কেজি মাংস বুকিং দিয়ে আসছে ভাই, মাংস অলরেডি শেষ হয়ে গেছে ভাই, মাংস থাকবে না ভাই। আসলে দেখেন ভাই, আপনি বললেন দাম আর দশ না ভাই, আপনি দেখেন কোন মাংস ব্যবসায়ী দোকানে আছে এমন উট জবকত আছে। আমার যতটুকু শরীর আছে অত বেশি আমার কলিজাটা তো এত পাবো কাটলে পাবেন ভাই।
না ভাই, অনেকেই ডায়লগ দেয়, বলে যে পুরান ঢাকার পোলাপানের কলিজা নাকি হাঁটুতে নামে।
আমার আমার কলিজা ভাই এখানে নামবেন, যেমন পুরান টাকা মানুষ যেমন আমরা খাইতে পারি।
হ্যাঁ ভাই,
দেহর চেয়ে ওনার দেহর চেয়ে বড় ওনার কলিজাটা আল্লাহ পাক দিছে।
কি বাবা উট দেখতে আসছেন? হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো।
উট মানে কি ভালো লাগছে বলেন?
উট।
উট মানে উটের কি এই যে দাঁত দেখা যায়, তারপরে এই যে উঁচা, এইটা ভালো লাগতেছে নাকি দেখতে অনেক বড়, গলার মধ্যে মালা আছে, কোনটা?
গলার ভিতরে মালা।
গলার ভিতরে মালা। আচ্ছা, ভয় লাগতেছে না বাবা?
ভাই? ওর অনেক শখ ভাই, বুঝছেন?
ভাই কি বুকিং দিচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, কতটুকু দিলেন?
সকালে দিচ্ছি, এখন আবার একটু বাড়িয়ে নিলাম আর কি।
ও সকালে বুকিং দিয়ে গেছিলেন, এখন আবার বাড়াচ্ছেন।
জি।
আচ্ছা, তাহলে তো মোটামুটি বুকিং আসলে চলতেছে যা দেখতে পাচ্ছি আমরা।
সকালে ভাই দুই কিনেছিল মনে হয়, এখন আর এক কিনেছে, বাড়ায় নিছে ভাই।
সকালে ভাই দুই কেজি দিছিল, এখন আবার এক কেজি। ভাই কি এলাকার নাকি অন্য কোথাও?
না না, ধানমন্ডি।
ধানমন্ডি থেকে আসছেন। এর আগে খাওয়া হয়েছে ভাই উটের মাংস? যদি একটু জানতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
খাওয়া হয়েছে না? আচ্ছা, ভাইয়ের সাথে সাথে মোটামুটি আমরাও একটা বুকিং দেই দর্শক। আসলে উটের মাংস এটা আমরা জানি যে একটা সময় শুধু একটি দরবার শরীফেই পাওয়া যেত ঢাকা শহরে, তো এখন আসলে কোথাও সেটা পাওয়া যাচ্ছে যায় না। তো ভাই আমার নামে একটা বুকিং দিয়ে রাখেন।
লিটন ভাই, আপনি কিন্তু রিভিউটা জানাবেন ভাই, আপনি মাংসটা খায় রিভিউটা জানাবেন কি কেমন হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, না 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 ভাই, রিভিউ নেওয়ার দেওয়ার জন্যই তো নিতে চাইতেছি ভাই, কারণ এমনিতে দেখে তো শুধু রিভিউ দেওয়া যাবে না না খেয়ে।
জি ভাই জি,
এখন নাম কি ভাই? সারা বাংলা লিখবো না আমার নাম লিখবো?
Sara Bangla, Sara Bangla,
Sara Bangla. আচ্ছা ঠিক আছে।
Sara Bangla লোক,
Zero one seven three five one eight nine one double zero. এক কেজি দেন। আচ্ছা, আমরা মোটামুটি দুই হাজার টাকা দিয়ে রাখলাম, বাকিটা নেওয়ার সময় দিলাম। ভাই আমাদের জন্য কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে ভাই?
সমস্যা নেই ভাই। না ভাই, না ভাই, সবার জন্য এক সমান। আপনি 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 যেমন আমার সবকে দ্বারা অমন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, ডিসকাউন্টের দরকার নেই, একটু দেখে দিন।
সবাই মতামত যেভাবে ওভাবে দেবো ভাই, সবাই জিগাবো, সবাই যেভাবে বলবে ওভাবে করে দেবো।
যাক, শুক্রিয়া। যেভাবেই আসলে হয় বুকিং দিয়ে দিলাম দর্শক উটের গোস্ত, যেন খেয়ে রিভিউটা আপনাদেরকে দিতে পারি আসলে এই উটের গোস্ত কেমন হইল।